আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে অনেক সুন্দর কিছু লাক্সারি কাজের পার্টি আর থ্রি পিস নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দেবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন। সো এই ড্রেসটা একদম নতুন আসছে, কালার হবে টোটাল আপনার চারটা। ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটার আগে ম্যাটেরিয়ালটা একটু বোঝাই, এটা হচ্ছে লাক্সারি শিফন। ম্যাটেরিয়ালের টেক্সচারটা দেখে নিন যারা অনলাইন অর্ডার করবেন। সো পুরোটা এভাবে স্টোন আর মিরর দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, পার্ল দিয়ে কাজ করা। ড্রেসের নিচে পোর্শনটা কিন্তু আরো বেশি সুন্দর। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা খুবই সুন্দর। ওভারঅল ওড়নাতে একটা কাজ করা আছে। বডি সাইজ কত হবে ভাইয়া?
আপু ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
এখানে কিন্তু মিররের কাজ আছে, পার্লের কাজ আছে। ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া? আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইসটা একই থাকছে না?
জি আপু, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার একই থাকবে। আচ্ছা, দেন এইটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আছে।
ওনাটা খুলবা, বাইর করবা,
ওয়াও, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
সাইডে রাখবা।
দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
আঠেরোশো পঞ্চাশ টাকা। এটা আরো একটা চমৎকার কালার, যেটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দামটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এইটা তো আরো বেশি সুন্দর এবং এটার কালার হবে টোটাল চার পাঁচটা কালার আসছে মনে হয়, না ছয়টা মনে হয়, ছয়টা কালার ভিউয়ার্স।
পাঁচটা, হ্যাঁ পাঁচটা, ছয়টা কালার আপু।
এটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল। দেখুন, আমি ম্যাটেরিয়ালের টেক্সচারটা আগে বুঝে, বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন। হাতায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে, সালোয়ারের নিচটা প্যান্ট কাটিং করা আর ওড়নাটা ওভারঅল একটা কাজ। বডি সাইজ কত ভাইয়া?
আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে পিকক কালার, একদম ডার্ক কালার, সাথে সালোয়ার না সেম আছে। প্রাইস পড়বে ভাইয়া আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা পেঁয়াজ কালার আছে, দামটা একই আঠারোশো পঞ্চাশ।
আলাদা রাখো,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকছে। দেখুন খুব সুন্দর একটা কালার, বাসন্তী টাইপের, সাথে সালোয়ার না হবে। দামটা পড়ছে এটা
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালার দেখাচ্ছি, আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস না আঠারোশো পঞ্চাশ।
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা ব্ল্যাক এর মধ্যে সালোয়ার নাকি থাকবে, দামটা মাত্র আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার। এই যে মেরুন কালার, সালোয়ার না একই থাকবে, দামটাও একই আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং অরিজিনালটা, এটা সিল্কের উপরে খুব সুন্দর করে কাজ করা, নিচে টার্সেল আছে, সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে।
জি আপু,
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা মাত্র সতেরোশো টাকা থাকবে আপু। এটা অর্ডার আছে আলাদা,
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো।
সতেরোশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে, এইটা একই দাম সতেরোশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো টাকা।
এটা জি আপু, সতেরোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখুন চমৎকার করে কাজ করা আছে ড্রেসটা, লাক্সারি করে।
আর সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে। এটার বডি সাইজ কত হবে ভাই? কি
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত এটা থাকবে আঠারোশো টাকায় থাকবে আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস আঠেরোশো টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সেম আঠেরোশো।
জি আঠারোশো টাকা আপু। প্রত্যেকটা ড্রেসের কাজের কোয়ালিটি খুব ভালো হবে, ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিতে পারবে।
আচ্ছা, চেক করে টাকা দিতে পারবেন। এটা হচ্ছে জাম কালার, প্রাইস তো একই না, আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা আপু,
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা গ্রেপ কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা।
বডি সাইজ তো একই, আঠেরোশো টাকা।
জি আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার হবে কয়েকটা। সো এটা কিন্তু ম্যাচিং কাজ আছে, জরির কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে। জামা নিচে এরকম টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে আপু আঠারোশো টাকা থাকবে আপু, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
আঠেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা পড়বে কত ভাই এটা?
মাত্র আঠারোশো টাকা থাকবে আপু।
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার আছে, প্রাইসটা একই, অনলি আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা।
সেম সালোয়ার ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে এইটারই কালার, প্রাইস তো একই না, আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা আপু।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, এটা তো খুব চমৎকার একটা কালেকশন, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল আপনার দুইটা কালার আছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
দুইটা কালার অ্যাভেলেবেল আপু।
সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ওভারঅল খুব সুন্দর করে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু,
আঠেরোশো টাকা। এটা লিলাক কালার, দেন আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে জাম কালার, প্রাইস পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস অনলি আঠেরোশো টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা। এটা লিলাক কালার, সম্পূর্ণটা খুব সুন্দর করে কাজ করা, রেশমি সুতার হোয়াইট সুতা দিয়ে কাজ, তার উপরে সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। লিলাক কালার, দেন এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু,
সালোয়ার নাকি থাকবে, দাম অনলি আঠেরোশো। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
ওকে, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা। এটা খুব সুন্দর একটা ব্রাউন কালার আছে, দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাই?
মাত্র আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা গোল্ডেন কালার, দেন বাকি কালার দেখাই, টরে ব্লু কালারটা আছে, প্রাইস তো একই না, আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা
সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র আঠেরোশো।
আপু। সরি, এটা অফারে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সতেরোশো পঞ্চাশ অফারে।
জি আপু,
আচ্ছা, এটা একটা কালার আছে, প্রাইস একই না, সতেরোশো পঞ্চাশ।
জি আপু সতেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, লাস্ট ওয়ান কালার হবে রেড ওয়াইন কালার, দাম পড়ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে yellow mood B D, New Market City Complex, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয়তলা, স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।